শুক্রবার সিপিআইএম সমর্থিত জলপাইগুড়ির টোটো চালক সংগঠনের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবি সহ নিজেদের রুটি রুজির সমস্যার কথা তুলে ধরে রীতিমতো মিছিল করে জলপাইগুড়ি পৌরসভার গেটে। উল্লেখ্য, 1 সেপ্টেম্বর থেকে জলপাইগুড়ি পৌরসভা শহরে টোটো চলাচলের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ যেমন আরোপ করেছে, তার সঙ্গে শহরের চারকোণে অবস্থিত পঞ্চায়েত এলাকার টোটো শহরে প্রবেশের অনুমতি বাতিল করার পাশাপাশি 500 টাকার বিনিময়ে টোটো চালকদের পৌরসভা থেকে নতুন করে আবার টিন নম্বর সংগ্রহের নির্দেশ জারি করেছে। যে কারণে ভোর থেকে রাত পর্যন্ত টোটো চালকেরা টোকেন সংগ্রহের তাগিদে বিগত কয়েকদিন ধরে নিজেদের রোজগার বন্ধ করতে বাধ্য হচ্ছে। এই সমস্যা দ্রুত নিরসনের দাবিতে শুক্রবার টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে পৌরসভার গেটে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করার পাশাপাশি পৌর কর্তৃপক্ষকে বিস্তারিতভাবে সমস্যা সম্পর্কে অবগত করে। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
টোটো চালকদের হয়রান করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। টোটো চালকদের রেজিস্ট্রেশনের কেন? প্রশাসন জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
টোটো চালকদের অযথা হয়রানি মানছি না, মানব না। টোটো টোটো ইউনিয়ন জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
আজকে যেটা ঘটনা সেটা হচ্ছে, আপনারা জানেন যে টোটো নিয়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। টোটো চালকরা প্রতিদিন সকালবেলা, আপনারাই সংবাদপত্রে লিখেছেন, কেউ সকাল 6টা কেউ 9টা এসে লাইন দাঁড়াচ্ছেন, আর রাত্রি প্রায় 5টা অবধি, 6টা অবধি, 7টা অবধি তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। ফলে লাইনে দাঁড়িয়েও দুদিন তিন দিন, প্রথম দিন টোকেন নিচ্ছেন, তারপরের দিন আবার আসছেন, যখন টেবিলের সামনে যাচ্ছেন তখন কাগজপত্রে গণ্ডগোল, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন 5 বছর আগে, স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছেন, এরা সেটা মানছে না। ফলে যার যার জিএসটি বিল নেই এরা সেটা মানছে না, তারা নতুন করে জিএসটি বিল চাচ্ছে। আজকে 5 বছর পরে বা 10 বছর পরে টোটো চালকরা কোথা থেকে জিএসটি বিল পাবে? এটাও একটা দুর্নীতি আমরা বলব।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।